বুবলি শাকিব খানের যোগ্য না।
বুবলিকে শাকিব খানের সাথে মানায় না।
বুবলিকে নিয়ে ফের বিস্ফোরক মন্তব্য করলেন অপু বিশ্বাস, যা সোশ্যাল মিডিয়াতে হয়েছে ভাইরাল। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খানকে ঘিরে নায়িকা অপু বিশ্বাস ও বুবলির কোন্দল যেন লম্বা সময় ধরেই চলছে, যা শুরু থেকেই দেখে আসছে নেটিজেনরা। এবারের ঈদে মোহাম্মদ ইকবাল পরিচালিত ছবি রিভেঞ্জের প্রচারণায় অংশ না নেওয়ার কারণ হিসেবে বুবলির নাম জানিয়েছিলেন শাকিব খানের। তার দাবি, সেই নির্মাতা তার স্বামীকে অপমানজনিত মন্তব্য করেছেন। এ নিয়ে বুবলি শাকিবকে স্বামী সম্বোধন করে বলেছিলেন, তার স্বামীকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, তিনি তাহলে সেই ব্যক্তিকে অবশ্যই এড়িয়ে চলবেন। আর এসব কাণ্ড নিয়েই শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বুবলিকে করলেন কটাক্ষ। এমনকি সে খবরের স্ক্রিনশট সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে হাসির বন্যাও বইয়ে দিয়েছিলেন। এবার সেই একই বিষয় নিয়ে ফের মুখ খুললেন অপু বিশ্বাস। তার মতে বুবলি শাকিবকে নিয়ে যে পরিকল্পনা করছেন সেটি শক্তিশালী নয়, বুবলির গেম প্ল্যান অত্যন্তই দুর্বল। অপু আরও বলেন, নিজের ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টাই করছেন এই নায়িকা। তার গেম প্ল্যান খুবই দুর্বল। ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না। আসলে সবখানে শাকিব খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছেন। তিনি আরও বলেন, উনি শাকিব খানের সম্মান নিয়ে কথা বলেন। যখন প্রিয়তমার প্রচারে গিয়ে অভিনেতা আফরান নিশো শাকিব খানকে নিয়ে নেতিবাচক কথা বলল, তখন ওনার মুখে শোনা গেল সেই নিশোর প্রশংসা। সে সময় কিভাবে শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করা একজন মানুষের পক্ষে সাফাই গিয়েছেন তিনি। তবে অপুর মন্তব্যের জবাবে এখনো মুখ খোলেননি শবনম বুবলি। তবে নেটিজেনদের ধারণা, শীঘ্রই মুখ খুলবেন এই নায়িকা, কেননা তাদের একজন ইট মারলে তো আরেকজন পাটকেল ছুঁড়েই মারেন।